আব্বাস একদিন তার কৃতকর্মের জন্য আফসোস করতে থাকবে। ইতিমধ্যে নুসরাতের সাথে রিলেশন করে নুসরাতকে ধোঁকা দিয়েছে আব্বাস। একদিন আব্বাস আফসোস করতে থাকবে। মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের শেষ ভিডিও আট নম্বর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের শেষ ভিডিও আট নম্বর ভিডিওটি দেখার জন্য। আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা, মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের এক থেকে সাত নম্বর ভিডিও পর্যন্ত সবাই দেখে ফেলেছেন। বর্তমানে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের আট নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, ভিডিওর মূল বিষয়ে চলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, জলদি করে আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের আট নম্বর ভিডিওটি সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। ইতিমধ্যে কোনোভাবেই মাতবরের ছেলে আব্বাস নুসরাতকে পটাতে পারতেছে না, বিয়ে করতে পারতেছে না। একটা পর্যায়ে গিয়ে নুসরাতের কথা মতো চলাফেরা করার চেষ্টা করে আব্বাস, কিন্তু আব্বাস সবকিছু অভিনয় করেছিল প্রতিশোধ নেওয়ার জন্য, শুধুমাত্র অভিনয় করেছিল আব্বাস। ইতিমধ্যে নুসরাতকে ভালোবেসে বিয়ে করে এরপর নুসরাতকে ডিভোর্স দিয়ে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেছে আব্বাস। আব্বাস একদিন তার কৃতকর্মের জন্য আফসোস করতে থাকবে। খুব শীঘ্র দেখা যাবে নুসরাত গ্রাম ছেড়ে শহরে চলে যাবে, আর কখনো গ্রামে আসবে না। একদিন নুসরাত অনেক বড় কর্মকর্তা হয়ে যাবে, সরকারি একজন অফিসার হয়ে যাবে। তখন নুসরাতকে দেখে আব্বাস আফসোস করতে থাকবে। আগামী ভিডিওটি জমজমাট একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে এখন বলে দিই, মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের আট নম্বর ভিডিওটি কবে আসবে সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের আট নম্বর ভিডিওটি। অন্যদিকে মাতবর সাহেব তার জায়গা জমি মামলা করার জন্য যাবে, তখনই নুসরাতের সাথে দেখা হবে। সেখানে নুসরাতকে দেখে চমকে যাবে মাতবর সাহেব এবং আব্বাস আলী। বন্ধুরা, আসলে মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটক একটি শিক্ষণীয় নাটক বটে। এই নাটক থেকে আমাদের অনেক কিছু শেখা রয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটক তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনারা কে কে কামলা থেকে ডাক্তার নাটকটি দেখেছেন কমেন্টে জানাবেন। আমাদের আজকের ভিডিওর মধ্যে লাইক তারিখ থাকবে মাত্র এক হাজারটি। সবাই ছোট্ট তারিখটি ফোন করে দিন। আমাদের আজকের ভিডিও আপনি দেখতেছেন তাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মূল্যবান কমেন্টে অপেক্ষায় থাকবেন।